যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না এই তিনটি দোয়া করবেন পড়বেন দোয়ার আমল যদি আপনি করতে পারেন যত ধর বড় ধরনের বিপদ হোক না কেন আল্লাহ এই বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে প্রটেক্ট করবেন হেফাজত করবেন এই তিনটি দোয়া তিনজন নবী বলেছিলেন এই তিনটি দোয়া করেছিলেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইব্রাহিম আলাইহিস একটি দোয়া করেছিলেন সেই দোয়াটি চার নাম্বার পারার এগারো নাম্বার পৃষ্ঠার পনেরো নাম্বার লাইনে রয়েছে আল আলে একশো 173 নাম্বার আয়াতে রয়েছে হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন কঠিন বিপদে ইব্রাহিম আলাহ সাল্লাতামকে যখন নমরুদ আগুনে নিক্ষেপ করবে এমন সময় ইব্রাহিম আলাহ সাল্লামের কাছে জিব্রাহ আলাইসাল্লাম এসে বলতে বলতেছেন যে আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমার কাছে বলেন সাথে সাথে ইব্রাহিম আলাহি বললেন যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহ কি দেখছেন না আমি বিপদে পড়ে আছি জিবুল্লাহাম বলতেছেন হ্যাঁ দেখতেছেন তখন ইব্রাহিম সাল্লাম বললেন সে আল্লাহ যদি চান আমি মারা যাই আমি আল্লাহর জন্য একবার দুইবার নয় লক্ষবার এই আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছি আর ওই আল্লাহ যদি চান আমাকে হেফাজত করবেন তাহলে দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন নেই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন বলেন সুলফান আল্লাহ তখন ইব্রাহিম আলাইসলাম এই দোয়াটা পড়েছিলেন হাসফুন আল্লাহী আমাল ওয়াকিল আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট আপনি যদি বিপদে পড়ে এই দুয়াটি করতে পারেন হাসবুনুল্লাহানী আমল ওকিল সূরা আল এম রনের একশো তেত্তর নম্বর আয়াত হাসবুনাল্লাহহুয়ান ওকিল হাসবুনাল্লাহ হোৱানি আমাল ওকিল এত যুগ যদি পড়তে পারেন আল্লাহ তালা কঠিন থেকে কঠিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন নাম্বার টু দ্বিতীয় নম্বর দোয়া হচ্ছে নুয়া সালাম এই দুয়াটি করেছিলেন সুরা কমারের ১০ নম্বর আয়াতে রয়েছে রব্বী ইন্নি মাগলুগুং ফাং তাসির রব্বাহু আন্নি মাগলু এবং ফাংতাসির নুআ আলাইসালাম এই দোয়াটা করেছিলেন রব্বি ইন্নি ফাংতাসির আপনি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করছেন আপনি যদি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করেন আল্লাপাক রব্বুল আলমীর অবশ্যই আপনাকে কঠিন থেকে কঠিন থেকে হেফাজত করবেন নুআলা সাল্লাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিল মাত্র আশি থেকে বিরাশি জন মানুষ দিনটাকে কবুল করে নিয়েছে বাকি কেউ এই দিনকে কবুল করে নেয় নেয় ফাইনালি নুয়া আলাহ আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং বিশাল প্লাবন হয়েছিল এগুলো আমরা অনেকেই জানি এই ঘটনা বলবো না আল্লাহ পাক রব্বুল আলমী নু আলাই সাল্লামকে হেফাজত করেছিলেন আল্লাহ পাক রব্বুল কাছে নুয়া আলাহ সাল্লাম এই দোয়াটা করেছিলেন এই জন্য এই দোয়াটা পড়বেন রব্বি ইন্নি মাগলু বং এবং তৃতীয় নাম্বার হচ্ছে আইব আলাহ যে দোয়াটি করেছিলেন রব্বি আন্নি মাস্তানিয়া দুরু আংতা আর রহিমিন এই দোয়াটা পড়বেন আইব আলাহ সাল্লাহাম আঠারো বছর ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন কঠিন বিপত্তার ভিতরে চলে এসেছিল আইয়ুব আলাইহিস সালাম ফাইনালি 18 বছর পরে তিনি আল্লাহর কাছে কোন অভিযোগ করেন নাই দোয়া করেছেন রব্বি ইন্নী মাসতানি আদর ওয়া আনতা আরহামুর রাহিমিন সূরা আম্বিয়া এর 73 নম্বর আয়াত খুবই চমৎকার 83 নম্বর আয়াতের ভিতরে আইয়ুব আলাইহিস সালাম যখন এই দোয়াটা পড়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার অসুস্থতা দূর করে দিয়ে তাকে সুস্থতার নিয়ামত দান করেছিলেন সুতরাং কঠিন বিপদে পড়লে এই তিনটি দোয়া করবেন হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল রব্বী ইন্নিমগ্লোবুং ফ্রাংকাসিফ এবং রব্বী আন্নি মা সতানিয়া দুর্রুয়া আংটা আর হ্যাবো র হেমিন একটা হচ্ছে সোরা আলে আমরানের একশো তেহাত্তর আয়াত দ্বিতীয়টা হচ্ছে সোরা কমারের ১০ নম্বর আয়াত এবং তৃতীয়টা হচ্ছে সোরা আমদিয়া এর তিরাশি নম্বর আয়াত এই তিনটি আমল যদি আপনি করতে পারেন কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য আমরা অবশ্যই বিপদ থেকে বাঁচার জন্য এই তিনটি দোয়া করব আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে